মেরি ক্রিসমাস, গুড ইভিনিং, সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। বুক ভরা ভালোবাসা দিয়ে ছোট্ট একটা ভিডিও স্টার্ট করলাম। সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওটা ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও দেবো। আর ভেবেছিলাম আজকে তো ক্রিসমাসে আজকে কি করেছি জানো তো, সকাল থেকে ব্লগ করা হয়নি, তো সন্ধ্যে থেকে করছি। আর এ দেখো এই টুপিগুলো, লাল লাল যে টুপিগুলো হয় ক্রিসমাসে, সেই টুপিগুলো, তারপরে জামা আনেনি, টুপিগুলো এনেছে। আর হচ্ছে তোমার একটা নয় আরও একটা এনেছে, দুটো, আর একটা কোথাও রেখেছে হয়তো, ওরা সবাই মাথায় দিচ্ছিল তো, তো যে হোক আকাশ হোক কিংবা মঙ্গল হোক কোথাও রেখেছে। আর এই দেখো ঝাউ গাছটা এনেছে, লাইটিং ফিটিং করেছে আকাশ। আর গোপালের জন্য এনেছে, গোপালের জন্য ক্রিসমাস ডে ড্রেসটা আনতে গেছিলো, ওটা পায়নি জানো তো। তো মঙ্গল আর আকাশ সেই সকাল থেকে বায়না করে তারপরে পয়সা দিলাম, বিকালে দুপুরবেলা গিয়ে নিয়ে আসলো। কেক নিয়ে এসেছে, তারপরে গোপালের জন্য একটা জামা নিয়ে এসেছে, ক্রিসমাস ডে জামা কিংবা টুপি গোপালের জন্য পায়নি জানো তো, এটা একটু খুব মানে কষ্ট লাগলো। গোপালের জন্য একটু পেলে, টুপিটাও পেলে খুব ভালো লাগতো। তো যাই হোক, ওদের দু ভাইয়ের জন্য দুটো টুপিও এনেছে আর একটা কেকও এনেছে, আর গোপালের জন্য একটা ড্রেস, দুটো ঘুড়ি, একটা ল্যাটাই। যেহেতু সকাল থেকে ব্লগটা করিনি তো তার জন্য তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর তো মঙ্গল আকাশ বললো, মা যেহেতু আমরা কেক এনেছি এবং কাটবো কেকটা, তাহলে তো আমরা একটা ব্লগ করে ফেলি ছোটো মতো, তার জন্যই ব্লগটা দিচ্ছি, নাহলে কোনো ইচ্ছেই ছিল না আজকে ব্লগ করার জানো তো। তো যাই হোক, আর এই যে লাইট ফাইট সব এখানে রেখেছি। আর আমাদের বারান্দার লাইটটা একদমই ফোকাস কম, তার জন্য এই রিং লাইটটাও নিয়ে নিয়েছি। লাইটটা দিলে কি বলতো একটু ভিডিওর এটা ভালো হয়, কোয়ালিটিটা একদম মনে হলে অন্ধকার অন্ধকার। আর এই যে মা দেখো, মা আছে, তোমাদের দাদা আছে, আমি আছি, আকাশ আছে, মঙ্গল আছে, এই কজনেই কেকটা কাটবো। তো চলো দেখতে থাকো।
এ দেখো আকাশ এখন এগুলো ঠিক করছে। তখন লাইটটা জ্বেলেছিল, কিন্তু ওই এটা না, গাছটা না দাঁড়াচ্ছে না, ওটা কি বলে আকাশ, জোরে জোরে বল।
Christmas tree.
আসতে বললে কি বলতো ক্যামেরা শুনতে পাওয়া যায় না, বন্ধুরা শুনতেই পায়নি। আর এই দেখো কেকটা, চকলেট কেক। আর গোপালকে আনতে হবে, কখন ধরে বলেছি এগুলো ঠিকঠাক করে গুচ্ছে রাখ, নাহলে দেরি হয়ে যাচ্ছে, সে দেরি হয়ে গেল।
বেডটা কি স্ট্যান্ডটা কি আসলে ব্যাপারটা হয়েছে?
আর আমার মা দেখো, ওই দেখো ঘরে শুয়ে আছে, ওই ঘরে লাইট জ্বলে না তো আবছা দেখতে পাচ্ছে। আর স্টুলগুলো একটু মানে চেয়ারগুলো একটু সইরে দিয়েছে দেখো।
চল यार।
আর টেবিলটা মুছেছি, যেহেতু গোপালকে ওইখানটা বসাবো, গোপালও আমাদের সাথে ক্রিসমাস ডে পালন করবে, তো সেই জন্য। আর মঙ্গলকে খুঁজে খুঁজে পায়নি, আকাশ খুঁজতে গেছিলো, তো কোথায় আছে কি জানি। আর আমাদের একটু কাজও আছে, আমরা একটু বাজারের দিকে যাব, মানে দোকান সাদা করার আছে আর আছে, ওই জন্য ওখানে যেতে হবে। তো তাড়াতাড়ি করে এটা কেটে নিয়ে তারপরে যাব। ভাবছিলাম রাতে কাটবো, কিন্তু রাতে না বড় ছেলে কাজ থেকে চলে আসবে, তো দিয়ে এসে ও খাবার জন্য এ করবে, আর ঠান্ডা তো ওর ওই সব একটু রুচি নেই জানো তো, বড় ছেলে ও অত ভালোবাসে না এসব। তো কোনো জিনিসই বলো ক্রিসমাস ডে কিংবা কোনো একটা এত বলো, ও সব ভালোবাসে না। ও দুটো খেলেও পেটটা ভরে গেল ব্যাস, ও কাজের ধান্দায়। তো ওসব আনন্দ মজা করতে ভালোবাসে না।
যাই হোক, এই যে ও ঠিক করছে, পাটা লাগাতে পারছে না, তার জন্য লাগাচ্ছে। এই দেখো তারটাকে তার জড়িয়েছে। আর ছেলেদের খুশিতে আমারও খুশি। দেখো ছেলেরা এখানে এতে কি লাগেছে দেখো, দাঁড়া কারেন্ট মারবে না তো।
না না,
এ দেখো ঘন্টি, এই দেখো ঘন্টি, এটা একটা কি তারা মতো, এদিকে একটা কি লাগিয়েছে। আবার এ দেখো প্লাস্টিকের চকলেট, এটা কি কেক তাহলে? হ্যাঁ গিফট, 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 কি সুন্দর দেখো।
সকাল থেকে দাদা একই কাজ নিয়ে নটর ঘটর করতে হচ্ছে, আমি কাজে বসছি।
আর তোমাদের দাদা ওই দেখো কাজ করছে।
আমি ওই 12টা।
আচ্ছা, গোপালকে নিয়ে এসেছে, গোপাল সোনাকে বসিয়ে দেবে। আর এই যে আমরা থাকবো, গাইটাকেও দিয়ে দে ওখানে, ও থাকবে। কেউ নেই আমাদের ফচকা ফচকা দীপ কাজে, তখনও বললাম দীপ কাজে, আর মঙ্গল গেছে। এই যে চলছে, আর একটা গল্প করছে তোমাদের দাদা। এই নাও আসো একটু ধরে দাও। এইদিকে এইদিকে তোর বাপি এদিকে দাও।
চালু করে দিয়েছি বাবু।
হ্যাঁ চালু করে দিয়েছি না।
না না না, আমাদের গোপালকে কি করে ধরাবি? গোপাল
গোপালটাকে তো দেখতেই পাওয়া যায় না, গোপালটাকে একটু এদিকে করো।
আচ্ছা
হ্যাঁ এই ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট ছিল এটা।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর রাখো।
না আমাকে দেখতে পাবে না কেউ, মাথা না। নাও
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে না।
হ্যাপি Christmas, merry Christmas day.
মেরি Christmas.
আর বাতিগুলো লেবালেনি
বাতি জ্বলে
জানো আমার বার্থডে হচ্ছে। একে গোপালকে দিতে হবে। Happy Christmas day, merry Christmas day. আমাদের ভালো করে দে। তো আমরা ছোট্ট করে একটা কেক কেটে নিলাম। এমনিতেই তো কেক খেতেই হতো আজকে।
হুম।
আর একটু ছোট করে ভিডিওটা করে বন্ধুদেরকে দিলে ওরাও দেখবে যে আমরা ক্রিসমাস ডে দিনে কি করলাম, কি খেলাম, সেটা একটু দেখবে। আজকে যেহেতু মানে 25শে ডিসেম্বরে ফিস্টি হয়, অনেক কিছু খেতেও হয়, কিন্তু আমরা করিনি। আজকে সোমবার তো নিরামিষ, আর এই কেকটাও কিন্তু নিরামিষ কেক, মানে ইয়ে নেই এতে, আন্ডাওয়ালা নয়, এটা ডিমওয়ালা নয়।
কি?
জন্মদিন, আমার জন্মদিনটা কবে হবে? আমার পড়বে পড়বে।
যেই দিনে তোর 16 বছর বয়স হবে সেই দিন।
বলে যেদিনে তো 16 বছর হবে সেই দিনে। এই দেখো কেক, তো কে কে কেক খাবে চলে আসো তাড়াতাড়ি, ঠিক আছে? রেখে দিচ্ছি তোমাদের জন্য।
আর একটু দাঁড়াও, 2 মিনিট, 2 মিনিটের হবে।
হ্যাঁ,
ঠিক আছে।
আর তোমাদের জন্য রেখে দিচ্ছি, কে খাবে? আর ক্যামেরাটা আজকে একটা দেওয়ার করে দিচ্ছে, আমাদের পাশে থাকে। ক্যামেরা আজকে করে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু আমার ছোট ছেলে এখনো আসেনি, ও কোথাও খেলতে গেছে আসেনি, আমরাই করে ফেলেছি। ও এসে শুধু কেকটা খাবে, আর
এরকম
হুম, আস্তে ভালো করে।
নাও।
ও এসে শুধু কেকটা খাবে। আর এখন এখান থেকে আমরা কেক খাবো সবাই মিলে একটু একটু। আর চলো খেয়ে রেডি হয়ে আবার যেতেই হবে এক জায়গায়। তো চলো, কেমন লাগলো আমাদের এই ক্রিসমাস ডে ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো যদি লেগে থাকে তোমাদের, সবাই একটু শেয়ার করে দেবে। ছোট্ট করে ভিডিওটা দিলাম, শর্ট দেবো, শর্টটা একদম ছোট হয়ে যাবে, তার জন্য ছোট্ট করে একটা ব্লগ দিলাম। তো ভালো লাগলে বলো। আর সব থেকে বড় এই ঝাউ গাছটা কেমন লাগছে বলো? হেভি লাগছে, হেভি। তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে আগের বছরে চাই একটা এত বড় নিয়ে আসবো, যেতে তোমাদের ভালোবাসা পাই মোটা অঙ্কের।